হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে সকাল থেকে ওয়েদারটা খুব ভালো, আর তার সাথেই দেখি সকাল সকাল এক রাশ প্রজাপতি একসাথে ডানা মেলে চলছে। আর সেটা দেখেই তো আমি ঘর থেকে তাড়াতাড়ি মোবাইলটা এনে ক্যামেরাটা অন করেই চলে গেলাম ভিডিও করার জন্য। দেখেই একইটাই গান মনে আসছে শুধু, সেটা কি আপনারাও জানেন, একটা বাংলা বিখ্যাত কবির গান, একটু পরেই বলছি না হয় সেই গানটা কি। দেখে মনে হচ্ছে না আমি স্লো মোশনে করেছি ভিডিওটা, একদমই না, ওরা চলছে এভাবে স্লো মোশনে ডানাগুলো নাড়ছে, আর দেখে মনে হচ্ছে যে সত্যি ভিডিওটা করার পর আমার মনে হচ্ছে যে এটা তো একদম স্লো মোশনে ক্যাপচার করেছি, দেখে তাই লাগছে। কি সুন্দর পরিবেশটা লাগছে ওদের এভাবে ডানা নাড়তে দেখে। আমার আমারও মনে হয় যে এভাবে ওদের মতো ডানা নেড়ে নেড়ে যদি কোথাও যেতে পারতাম। মানে কি বলবো, ভাষা নেই, আর কথা বলার ভাষা নেই। যখনই আমি খুব খুশি হয়ে যাই তখন আমার মুখ দিয়ে কথা বেরোয় না। আজকে প্রজাপতিগুলোকে দেখেও আমার সেই একই অবস্থা, কথা বেরোচ্ছে না, কি ওয়ার্ড বলে বোঝাবো আপনাদের। শুধু আপনারা দেখেই যান ওদের কাণ্ড। আমি আগে দেখিনি এভাবে এত প্রজাপতি একসাথে উঠছে পরাগ করার জন্য, মধু সংগ্রহ করার জন্য ওরা উঠছে, দেখে এত সুন্দর লাগলো। তাই লাস্টে আমার ওই গানটাই মনে পড়েছে। ওরা যেখানে যেখানে যাচ্ছে আমি ক্যামেরাটাকে নিয়ে, ভিডিও মোবাইলটাকে নিয়ে ওদের সাথে সাথে চলে যাচ্ছি, যাতে ওরা বুঝতে পারলেও তো হয়তো সরে যাবে, তার জন্য একদম গুটি গুটি পায়ে চলে যাচ্ছিলাম ওদের সামনে। যেদিক দিয়ে যাচ্ছে এটা এক জায়গারই ভিডিও, আরও পিছনের ভিডিওটাতে দেখানো হবে কোথায় কোথায় যাচ্ছিল। যেদিকেই যাচ্ছে আমি ওদিকে ওদিকেই ছুটে যাচ্ছি। ওরা এখান থেকে এখন সরে গেছে আরেকটা জায়গাতে, আমিও আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে গেলাম সেই জায়গাটাতে। ভিডিওটি আমি এডিটিং করিনি, স্লো করিনি, ফাস্ট করিনি, কিছুই করিনি। এইখানে এখন ওরা চলে এসছে একটা ছোট্ট গাছে, সেখানেও দূর থেকে আমি করছি। যদি ওরা চলে যায় একটাই ভুল, ভয় একটা ছিল। আবার সেখান থেকে চলে গিয়ে আরেক জায়গায় বসলো, সেই গাছটার পেছন দিক দিয়ে আমি আবার তাদের লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর একটাই গান খালি বারবার ঘুরে আসছে, সেটা হলো প্রজাপতি প্রজাপতি। কবিগুরু নজরুল ইসলামের এই গানটা বারবার আমার মনে আসছিল। প্রকৃতির এত সুন্দর উপহার, প্রজাপতিকে নিয়ে অনেক সুন্দর কবিতা, আবৃত্তি, গল্প সে তো অনেক রয়েছে, আমরা সবাই জানি। তার ভিতরেও আরেকটি বাংলা গান আছে যেটা ইচ্ছেই করছে আমাকে, যদিও আমি বেসুরি গাইতে পারি না, তারপরও একবার ইচ্ছে করছে গেয়ে দিচ্ছি। প্রজাপতি এমন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না, আমি সত্যি গান গাইতে পারি না, কিন্তু আজকে আত্ম আমি সত্যি গান গাইতে পারি না, কিন্তু আজকের এই দৃশ্যটা দেখে আমার ভেতর থেকে শুধু একটাই কথা, গান চলে আসছে। কমেন্টে অবশ্যই বলবেন আমার এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার ভগবানের কাছে কামনা। আর এভাবেই যেন আমরা প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে পারি, ছোটো ছোটো সুন্দর উপহারগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি, এটা অবশ্যই আমি চেষ্টা। আজকে এই প্রজাপতিগুলো দেখে আত্মহারা হয়ে এই বেসুরা গানটি আমি গেয়েই ফেললাম। ভুল ত্রুটি হয়ে থাকলে মা।